গত উনিশে জুলাই ঢাকার রাস্তায় ছাত্রদের সাথে আন্দোলনে নেমেছিলেন মাদারীপুরের কালকিনি উপজেলার আলীনগর ইউনিয়নের দক্ষিণ কানাইপুর গ্রামের কালু সর্দারের ছেলে রফিকুল ইসলাম। সেদিন পুলিশের গুলিতে গুরুতর আহত হলে তাকে ঢাকা বার্ন ইনস্টিটিউটে ভর্তি করা হয়। ধার দেনা করে পাঁচ ছয় লাখ টাকা খরচ করেও পরিবারের কাছে ফিরতে পারেননি তিনি। উনচল্লিশ দিন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে অবশেষে সাতাশ আগস্ট মৃত্যুবরণ করেন রফিকুল ইসলাম। তার মৃত্যুতে পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। মাদারীপুর জেলা প্রতিনিধি মেহেদী হাসান সোহাগের তথ্যচিত্রে আরও জানাচ্ছেন রোজিনা রোজি।
দরিদ্র পরিবারের হাল ধরার জন্য ঢাকার উত্তর বাড্ডায় একটি দোকানে কাজ করতেন রফিকুল। সেই রোজগারের টাকা দিয়েই চলত তার সংসার। গত উনিশে জুলাই উত্তর বাড্ডা এলাকায় ছাত্র জনতার একটি মিছিল বের হলে আওয়ামী লীগের সঙ্গে তাদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এ মিছিলে যোগ দিতে বাসা থেকে বের হয়ে মিছিলের মাঝখানে পড়ে যান তিনি। এ সময় পুলিশের গুলি এসে রফিকুলের পেটের সামনে দিয়ে ঢুকে পিছন দিয়ে বের হয়ে যায়। সঙ্গে সঙ্গে রফিকুল মাটিতে ঢলে পড়েন। পরে স্থানীয় লোকজন তাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। এরপর উনচল্লিশ দিন চিকিৎসাধীন থাকার পর ঢাকা বার্ন ইনস্টিটিউটে তার মৃত্যু হয়। একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে দিশেহারা তার পরিবার।
আমাকে আরো অনেক বড় পড়াশোনা করাইবে, আমাকে ডাক্তার বানাইবে, এটা আমার বাবার স্বপ্ন ছিল।
দেশের মানুষের অধিকার ফিরিয়ে আনতে জীবন দিয়েছেন রফিকুল ইসলাম। তাই তার পরিবারের পাশে দাঁড়াতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানান স্বজনরা।
পরিবারের যে কি খাইবো, কোথায় থাকবো, কোনো ঠিক নাই।
সরকারে জানি আমার বাইর বিড়ি দুইটার সহযোগিতা করে, ভবিষ্যৎ করে দেয়, আমার বাইর বিড়ি দুইটা জানি বাঁচতে পারে।
সরকারের উপর আমার এই দাবি, এখন এই আমাদের কি অবস্থা হবে এইটা আপনারা একটু দেখেন।
এদিকে রফিকুল ইসলামের পরিবারের পাশে থাকার অঙ্গীকার করেছেন মাদারীপুরের ছাত্র জনতা।
আমরা মাদারীপুরের ছাত্র জনতা আমাদের পক্ষে যতটুকু সম্ভব হয় আমরা এই পরিবারের পাশে থাকব।
বর্তমান সরকার ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা নিহত রফিকুল ইসলামের পরিবারের পাশে দাঁড়াবে বলে প্রত্যাশা এলাকাবাসীর। রোজিনা রোজি, Bangladesh Television.